চরমোনাই থাকুক বা না থাকুক, পূর্ণাঙ্গ জোট প্রস্তুত করতে সক্ষম হয়েছে জামাত ইসলামী। চরমোনাইয়ের জন্য আর অপেক্ষা করবে না জামাত, যে কোনো সময় ঘোষণা আসতে পারে। দর্শক, চরমোনাই জামাত জোটের নাটকীয়তা যেন শেষ হচ্ছে না, ক্ষণে ক্ষণে রং বদলায়, মুহূর্তে মুহূর্তে উত্তেজনা নতুন নতুন টার্ন নেয়, চলছে, চলবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলামের সাথে চরমোনাইয়ের পীর সাহেবের যে জোট, নির্বাচনী জোট, এটা সম্ভবত আর ঠেকানো গেল না, এটা ভেঙেই গেল। অনেক চেষ্টা জামাত ইসলামের পক্ষ থেকে করা হয়েছে। জামাতের আমির এক্ষেত্রে সর্বোচ্চ মানের ছাড় দেবার জন্য চেষ্টা করেছেন, কিন্তু মনে হচ্ছে কেউ একজন চরমোনাইয়ের ভিতর থেকে উস্কানি দিচ্ছে এবং উস্কিয়ে দিচ্ছে, যার কারণে তারা সকালে এক কথা, দুপুরে এক কথা এবং বিকেলে এক কথা বলছে।
বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন ন্যারেটিভ বানাইছে, কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে, সেটা আবার ছড়াইতেছেও। এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতায় আসলে পশ্চিমারা সেই সরকারকে মানবে না, তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না, বাংলাদেশকে আফগানিস্তান বানাবে দেবে, যুদ্ধ লাগাবে, ধ্বংস করে দেবে।
দর্শক, একটা জরুরি খবর, গা শিউরে ওঠার মতো খবর, প্রত্যেক জনগণকে এটা জানতে দিন, প্লিজ শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, ছড়িয়ে দিন। এই বিষয়টা নিয়ে আমরা খুব সিরিয়াসলি কাজ করছি। এটা অত্যন্ত উদ্বেগজনক। একটা গোপন তথ্য ফাঁস হয়েছে, এই তথ্য শতভাগ সঠিক, কোনো সন্দেহ নেই। এই জন্যে প্রথমে করণীয় হচ্ছে এই তথ্যগুলো জনগণকে জানতে দিন, তারপরে এই ঘটনার উপর ভিত্তি করে, এই তথ্যের উপর ভিত্তি করে আমাদের করণীয় ঠিক করে ফেলেন, চারিদিকে আওয়াজ উঠান। দেশ আবার ধ্বংসের দিকে যেতে পারে যে কোনো সময়। দেশ ধ্বংস করার সেট আপ প্রায় রেডি। না, এটা হতে দেওয়া যায় না। এটা হলে আমাদের সবাইকে ফাঁসি দিবে, তরুণ প্রজন্ম বাঁচবে না, ধরে ধরে আবার গণহত্যা চালাবে, তখন জুডিশিয়াল গণহত্যা চালাবে। জুডিশিয়াল গণহত্যার নাম শুনেছেন কখনো? জিয়াউর রহমান কিছুটা
তো এগুলো হচ্ছে দেশে। আরে ভাই, আপনাদের যে আওয়ামী লীগকে এত ভালো লাগে, ইন্ডিয়া আপনাদের এত উপকার করেছে, এটা যদি আগে জানতাম তাহলে কি আর আমরা এত ঝুঁকি নিতাম? কারণ আমাদের কাউকে কাউকে না কাউকে তো ধরে থাকতে হবে, তাই না? এই দেশে আপনি BNP আওয়ামী লীগ দুইটা বিশাল দল। এখন আমরা আপনাদেরকে চেয়েছি, কারণ আমরা তো জানি যে আপনাদেরকে ভারত ক্ষতি করেছে, আমাদের চোখের সামনে আপনাদেরকে ভারত ক্ষতি করছিল। তো আমার মনে হয়েছে যে আপনারাই আমাদের বন্ধু, এটা মনে করেই তো ঝুঁকি নিয়েছিলাম। আপনারা যা করছেন, আওয়ামী লীগ যা করেছিল আপনারা তাই করছেন, এটা জানলে তো এত ঝুঁকি নিতাম না রে ভাই।
জামাত ইসলাম কি আগামী 12 ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করার কোনো পরিকল্পনা করছে? এটি বলার উদ্দেশ্য হচ্ছে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান গতকালকে বলেছেন ইলেকশন শঙ্কামুক্ত হবে কিনা সে নিয়ে তাদের সংশয় আছে এবং এটা তারা ইলেকশন কমিশনকে জানিয়েছে। যদি তারা পদক্ষেপ ঠিক মতো না নেয় তাহলে জাতিকে জানিয়ে দেবে। আরেকটি গণমাধ্যমে দেখলাম তারা বলছে ইলেকশন যদি কেউ ইঞ্জিনিয়ারিং করে তাদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করা হবে। যাই হোক, প্রথম কথা হচ্ছে যে এত বড় একটা অন্যায় তারা ধরে নিচ্ছে ঘটছে।
ঐকমত কমিশনে এসে বলে আমরা সংস্কার চাই, আর কর্মীদের বলে না ভোটের ক্যাম্পেইন করতে। কিরকম জাউরার কিরকম খাইস্টার খাইস্টা, কিরকম ভন্ডের ভন্ড, এটাই আসল প্ল্যান। এইবার ভোটে যদি bnp জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারে।
bnp বা মির্জা ফখরুল শত চেষ্টা করেও বিএনপির আসল রহস্য আড়াল করতে পারল না। বিএনপির একাংশ সব কিছু ফাঁস করে দিল। দর্শক, কথা বলছি গণভোট নিয়ে। bnp কার্যত গণভোটেরই বিরুদ্ধে। পরিস্থিতির শিকার হয়ে গণভোট মেনেছে। আলু পেঁয়াজ সংরক্ষণাগার হয়নি, কিন্তু গণভোট হচ্ছে, হবে। এখন
পিনাকিদার ভক্ত কারা কারা আছেন, মানে আগে ছিলেন আর কি, এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু bnp এবং জামাতের হাত ধরে। এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো, কথা বলতো, মানুষ দেখে নাই। যখন সাংবাদিক ইলিয়াস আসলো, বঙ্গবন্ধু, Sheikh Hasina, আওয়ামী লীগ সরকার, মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো, তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল। এখন বিদেশ থাকার কারণে বলছে, জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে, রাতারাতি ভাইরাল, ইনকামও হচ্ছে। এটি দেখে পিনাকি চটকরা তার ভাষার মানে বদলাই ফেললো, বগুড়ার ভাষায় তিনি কথা বলা শুরু করলেন, এমনকি সরকার বিরোধী কথাবার্তা শুরু করলেন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে প্রটেস্ট করা শুরু করলেন। তখন এন্টি আওয়ামী লীগ অর্থাৎ আজকের দিনে bnp এবং জামাত গণহারে, আমি অনেককেই চিনি, আমার ফ্রেন্ড লিস্টে আছেন পিনাকির।
chormonai তো বলেই দিয়েছে 12 ফেব্রুয়ারি পর্যন্ত অনেক কিছু করতে পারে, তারা সমঝোতা থাকতে পারে, সমঝোতা থেকে বের হয়ে যেতে পারে। বিএনপির সাথে কোনো সমঝোতা হলে তখন এই সমঝোতা নাও থাকতে পারে, অনেক কিছুই করতে পারে। তো দর্শক, এই জায়গায় জামাতের অবশ্যই লিমিটেশন আছে। জামাতের কেন আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা নেই? আমরা জামাতের সাংগঠনিক দুর্বলতা নিয়ে, লিডারশিপের কোয়ালিটি নিয়ে প্রশ্ন তুলি, রাইট। যেমন কেন জামাত 300 আসনে প্রার্থিতা সাবমিট করে রাখেনি? প্রয়োজন অনুযায়ী জাস্ট উইথড্র করলেই তো হলো। It was great mistake. এই মিস্টেক কার নাই? আওয়ামী লীগের নাই, bnp নাই। আওয়ামী লীগ বিএনপির সাংগঠনিক কোয়ালিটি তো জামাতের চাইতে হাজারো গুণ খারাপ। অযোগ্য নেতা জামাতে আছে, বিএনপিতে আওয়ামী লীগের অযোগ্য নেতা তো আরো বেশি। অতএব ভুল ত্রুটি থাকবে সবার। তা সত্ত্বেও জামাতকে এত কাঁচা প্লেয়ার মনে করলে হবে না। শত জুলুম নির্যাতনের পরই জামাত টিকে আছে এবং জামাত এখন ক্ষমতার দ্বার প্রান্তে। এই জামাত সিস্টেমে আওয়ামী লীগকে ল্যাং মেরে ফেলে দিয়েছে, ফুটবলের মতো লাথি দিয়ে দিল্লি পাঠিয়ে দিয়েছে। অতএব সেই জামাত এত কাঁচা এটা মনে করলে হবে না। আমরা সমালোচনা করছি, করবো, কিন্তু এত কাঁচা নয় যে chormonai কি করতে পারে, chormonai মাঝপথে পোল্টি মারতে পারে, এটা জামাত আগে বুঝতো না, এটা কনসিডার করে না, এই বিষয়টা এরকম না। জামাতের নীতি নির্ধারণ এই ফোরামে যারা আছেন, লিয়াজু কমিটিতে যারা আছেন, নির্বাচনী পরিচালনা কমিটিতে যারা আছেন, যারা সিদ্ধান্ত দেন, এটা তাদের কনসিডারেশনে ছিল যে chormonai যদি না থাকে what if, দেন কি হবে, এটা জামাত ঠিক করে রেখেছে। এই জন্য এখন আমার প্রেডিকশন যে Charmonai at the end of the day থাকবে, 12 ফেব্রুয়ারির আগে এই করবে সেই করবে, কিছুই করতে পারবে না। জামাতের সাথে থাকতে অনেকটা বাধ্য হবে, it's true. কিন্তু যদি না থাকে তাহলে জামাত চরমোনাইকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ জোট ঘোষণা করতে সক্ষম। চরমোনাইকে বাদ দিয়েই পূর্ণাঙ্গ জোট জামাতের কাছে বিকল্প হিসেবে রেডি আছে। অতএব একুল উকুল হারাবে চরমোনাই, জামাত না। জামাত কিছু ভুল করে 300 আসনেই প্রার্থী দেওয়া উচিত ছিল, কিন্তু না দিলেও এমন সিস্টেম করে রেখেছে ওভারঅল জামাতের জোটগত নির্বাচনী রাজনীতির উপর মারাত্মক প্রভাব পড়বে না। চরমোনাই থাকলে it's good, কিন্তু না থাকলে বড় কিছু যে হয়ে যাবে বিষয়টা এরকম নয়। যেমন চরমোনাইয়ের সব আসনেই জামাতের প্রার্থী আছে, জামাত জোটের প্রার্থী আছে, সরাসরি জামাতে নেই, জামাত জোটের প্রার্থী আছে। হ্যাঁ, জামাত নিজেরা ওইসব জায়গায় প্রার্থী দিলে ভালো হতো, জোটের প্রার্থী অনেক ক্ষেত্রে দুর্বল, তো জামাত জোটের প্রার্থী আছে। এখন মামুনুল হকের দল, খেলাফত মজলিসের আরেক অংশ, আহমেদ আব্দুল কাদের বাচ্চুর দল, এনসিপি তো যাবে না, এটা স্পষ্ট। এখন এই মামুনুল হকের দল, আহমেদ আব্দুল কাদের বাচ্চুর দল, এরা যে চরমোনাইয়ের সাথে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। কারণ এরা গেলে কি পাবে? মেম্বারি পদ পাবে না চেয়ারম্যানই পদ পাবে, যাবে কেন? রাজনীতি বাস্তববাদের বিষয়, ইমোশনের কোনো স্থান নেই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে চরমোনাই গেলে তো মামুনুল হক এবং আহমদ আব্দুল কাদের বাচ্চুদের একটু সহজে রাখা যাবে, কারণ কিছুটা হলেও তাদেরকে আরো বাড়িয়ে দেওয়া যাবে। কারণ চরমোনাই প্রায় 40 থেকে 45টা আসন তখন জামাতের হাতে এক্সট্রা থাকে, এটা দিয়ে আরো অনেককে ভালোভাবে রাখতে পারবে। অতএব চরমোনাই গেলে চরমোনাইয়ের জন্য বরাদ্দকৃত 40-45টা দিয়ে অন্য সবাইকে ভালোভাবে ম্যানেজ করে রাখতে পারবে। তাতে যেটা হবে, পূর্ণাঙ্গ জোট ঠিকই থাকবে, জাস্ট একটা দল চলে যাবে। তবে চরমোনাইয়ের 3% ভোট is important definitely, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। চরমোনাই থাকলেই ভালো, থাকা উচিত বলেও মনে করি এবং থাকবে বলেও এটা আমি বিশ্বাস করি। কিন্তু জামাতের একটা কথা বিশ্লেষণ করছি এখানে, এহসানুল মাহবুব জুবাইর বলছেন দু একদিনের মধ্যেই 11 দলীয় জোটের চূড়ান্ত প্রার্থী ঘোষণা হবে। এখানে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন চরমোনাইকে সাথে নিয়েই হবে। কিন্তু আরেকটা খবর আপনাদেরকে আলোচনার মাধ্যমে দিতে চাই, জামাত একদম 20 তারিখ পর্যন্ত যে অপেক্ষা করবে তা না। চরমোনাই যদি সমঝোতা আসে তাহলে তো হলো, আর যদি না আসে, জাস্ট একবার সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে, নেক্সট বার সংবাদ সম্মেলনের তারিখ ঘোষণা করলে সেটা আর স্থগিত করা হবে না, তখন জামাত সমঝোতা ঘোষণা করে দিবে। চরমোনাই যদি সংবাদ সম্মেলনে উপস্থিত নাও থাকে, তারপরও জামাত প্রথমে যেটা করবে, চরমোনাইয়ের জন্য 45টা আসন ফাঁকা রেখেই সমঝোতা ঘোষণা করবে, আর না আসলে আরেকটা সংবাদ সম্মেলন করে ওইটার বাটোয়ারা করে দিবে। তার মানে জামাত পূর্ণাঙ্গ জোট ঘোষণা করে ছাড়বে এবং that would effective, এটা জামাতের হাতে আছে। এহসানুল মাহবুব জুবাইরের বক্তব্যের তাৎপর্য এটাই, দু একদিনের মধ্যেই 11 দলীয় জোটের চূড়ান্ত প্রার্থী ঘোষণা। তার মানে চরমোনাইয়ের জন্য বেশি অপেক্ষা নয়, আসলে আসেন, নইলে কিন্তু আমরা আছি, আমরা পারি। জামাত কখনো কারো উপর নির্ভর করে রাজনীতি করেনি। জামাত এককভাবে লড়াই করে গত 16 বছর টিকে ছিল। বিএনপি কিন্তু জামাতের সাথে ছিল না। জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপি একটা টু শব্দ করেনি। একসাথে যারা মন্ত্রণালয় চালিয়েছে তাদের ফাঁসির রায়ে ইন্নালিল্লাহ পর্যন্ত পড়েনি বিএনপি। অতএব কঠিন সময় জামাত একলাই চলেছে। জামাত একলা চলতে জানে। আর যেহেতু জামাত এই যে ক্ষমতার দ্বার প্রান্তে, এটা পুরোপুরি জামাতের অ্যাচিভমেন্ট নয়, এটা আল্লাহর রহমত। অতএব যে আল্লাহ 2048 সাল থেকে 2026 সালে জামাতকে আল্লাহ ক্ষমতার কাছাকাছি এনেছেন, সে আল্লাহ জামাতকে জোটের কোনো শূন্যস্থান দেখা দিলে সেটা পূরণ করার ব্যবস্থা করবেন।
দর্শক, তাহলে কি দাঁড়ালো এই আলোচনার সারমর্ম? যে চরমোনাই না থাকলেও জামাত জোট ঘোষিত হবে এবং জামাত পূর্ণাঙ্গ জোট করতে সক্ষম। চরমোনাইয়ের জন্য বেশি অপেক্ষা জামাত করবে না, এটা হচ্ছে সার কথা। আসন সমঝোতা নিয়ে 11 দলীয় জোটের সঙ্গে আলোচনা এখনো চলমান বলে জানিয়েছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের। তিনি বলেন, আসন সমঝোতা নিয়ে সব দলই উদার অবস্থানে রয়েছে, আগামী দু একদিনের মধ্যেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। জামাতের মতো অপটিমিস্টিক কথাবার্তা কেউ বলেনি। এই জোটটা টিকে গেলে ইতিহাসের পাতায় আমিরে জামাত এবং জামাতের লিয়াজু কমিটি স্থান করে নেবেন, কারণ তুমুল উত্তেজনার মধ্যেও তারা পরিস্থিতি সামাল দিতে পেরেছেন। চরমোনাইয়ের মুখপাত্র যেখানে সংবাদ সম্মেলন করে থ্রেট দেন যে এটা আমরা মানতে পারি না, এহসান মাহবুব জুবায়ের বলেন, এখনো সময় রয়েছে, 20 তারিখ মানে 20 জানুয়ারি পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার হবে। এখন অনেক আপিল করেছেন, 20 জানুয়ারির আগে সব সমাধান হবে। তবে 20 জানুয়ারি অতদিন পর্যন্ত অপেক্ষা করবেন না জামাত, যেহেতু তিনি বলছেন দু একদিনের মধ্যেই হবে, এর মানে বেশি দিন অপেক্ষা করা হবে না। চরমোনাইকে বাদ দিয়ে সংবাদ সম্মেলন করার জন্য জামাত রেডি আছে বলে মনে হচ্ছে। It's my take, এটা জামাতের কোনো অফিসিয়াল কথা না।
যদিও ইতিমধ্যে অনেকেই বলছে বাংলাদেশের অধিকাংশ মানুষ জামাত ইসলামের এই জোটে চরমোনাইকে রাখা উচিত হবে না, কারণ চরমোনাইকে বিশ্বাস করার মতো ঐতিহাসিক কোনো কারণ নাই। এখন যে ব্যক্তি আসনের জন্য এরকম বাগড়া দিতে পারে, সেই ব্যক্তি নির্বাচন হয়ে যাবার পরে আমি প্রধানমন্ত্রী হব বা আমাকে 10টা মন্ত্রিত্ব দিতে হবে, 20টা মন্ত্রিত্ব দিতে হবে, এইটার জন্য যে বাগড়া দিবে না এর কোনো কারণ নেই এবং এটি ভাবারও কোনো কারণ নেই। এটি রাজনৈতিক বিশ্লেষক মহলের কথা। কেউ কেউ বলছেন যে এই যে জোট হব হব হচ্ছে না, হতে গিয়ে আবার হচ্ছে না, এর অন্যতম কারণ হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেব সর্বশেষ জামাতের কাছে দুটি কঠিন শর্ত জুড়ে দিয়েছে। শর্ত তারা একের পর এক বিভিন্ন সময় দিচ্ছেই। আসলে মূলত জোট করার পক্ষে চরমোনাইয়ের পীর সাহেব নয়, জামাত ইসলামের সাথে কোনো দিন সে জোটে আসবে না। এটি জাস্ট জনগণকে বোঝানোর জন্য তার একটা নাটকীয়তা বলে জনগণ মনে করছে। কারণ জামাত ইসলামের আমির যেভাবে এগিয়ে গেছেন, ShafiqurRahman বিশেষ করে, চরমোনাইয়ের পীর সাহেব যদি সেক্ষেত্রে আন্তরিকতা না দেখায় তাহলে একটু কেমন দেখা যায়, মানুষ এটাকে ভালোভাবে নেবে না। এই জন্য সে আন্তরিকতা দেখায়, বাট কিছুক্ষণ পরেই আবার সেটা ভুলে যায়। আর শর্তের উপরে শর্ত, তার উপরে শর্ত, শর্ত দিতে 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 শর্তের বেড়াজালে জামাতকে একেবারে নাস্তানাবুদ করে ফেলছে। এই সর্বশেষ যে দুটি শর্ত ছুড়ে দিয়েছে সেটি হচ্ছে তাকে 100টা আসন চাই চাই, 100টা আসন না হলে তার নাকি মান সম্মান থাকে না, মান ইজ্জত চলে যায়।
সুতরাং 100 আসনের নিচে জামাতের সাথে কোনো মত অবস্থায় তারা জোটে যাবে না। এর আগে কিন্তু আমরা শুনেছি যে 60টা আসন পর্যন্ত রাজি হয়েছে, এখন আবার এই কয়েকদিন পরে আবার 100। মানে যখনই জামাতের পক্ষ থেকে এক পা আগানো হচ্ছে, পীর সাহেব তখন অমনি বেশ 20 পা পিছিয়ে আসছে। এখানে একটা অন্যতম কারণ আছে। কারণ হচ্ছে পীর সাহেবের যে মুরিদ যারা, তার যারা মাহফিল শুনতে আসে, এখানে আওয়ামী লীগও যায়, বিএনপিও যায়, তারপর chormonai তো আছেই, মুরিদগুলো তো আছেই, জাতীয় পার্টিও যায়, জাকের পার্টিও যায়, প্রত্যেকেই যায়। যায় কি কারণে? যায় হচ্ছে তার ওই যে কিছু সুরিলা ওয়াজ, এগুলো শুনতে, কেউ উপভোগ করতে যায়, কেউ দেখতে যায়। তাহলে মনে করেন যে একটা জায়গায় চরমোনাইয়ের মুরিদ আছে হচ্ছে 100 জন, 100 জনের ভিতরে রিয়েল হাত পাখায় ভোট দেওয়ার মতো লোক 10 জন, বাকি 90 জন বিভিন্ন দলের। তো এই লোকগুলো তো চরমোনাইয়ের পীর সাহেবকে ভোট দিবে না, কোনোদিনও ভোট দিবে না। এখন এরা মনে করে যে এদের মাহফিলে যে লোকগুলো যায় সম্ভবত এরা সবাই তাদের ভোটার। আসলে তো তা না, বাস্তবতা তো ভিন্ন কিছু। তো এইটার উপরে ভিত্তি করে তারা 100 আসন চেয়ে বসে আছে, 100 আসন তাদেরকে এখন দিতে হবে। কেউ ভিতর থেকে উস্কিয়ে দিয়েছে যে তুমি এত 60টা আসনে তুমি রাজি হলে কেন? তুমি তো সারা দেশে নির্বাচন করলে তোমার তো 170 থেকে 80টা আসন একেবারে নিশ্চিত, তুমি তো ক্ষমতায় চলে গেছো, তাহলে জামাতের সাথে তোমার যাওয়ার কি দরকার, একা একা নির্বাচন করো। তো যার কারণে তখন জামাতকে শর্ত চাপিয়ে দিচ্ছে। এর অর্থ হচ্ছে ওই যে ওই গল্পের মতো যে তুমি আমাকে এইভাবে গালিগালাজ করো, মারধর করো, তুমি কি আমাকে ভাত দিবা না? বউ স্বামীকে বলছে। তো স্বামী তখন বলছে তুই কিলের ওজনে টের পাচ্ছিস না, তোকে আমি ভাত দিব কিনা? চরমোনাইয়ের এখন অবস্থা এরকম, জামাতকে বোঝাতে চাচ্ছে যে কিলের ওজনে টের পাচ্ছে না, জোটে থাকবো কিনা। আজকে তাদের সাংবাদিক সম্মেলন করে চূড়ান্ত ঘোষণা দেওয়ার কথা ছিল। গতকাল একজনের সাথে ওই তাদের আলোচনা সভায় জোট সংক্রান্ত আসন সমঝোতা ইত্যাদি বিষয়ে যে আলোচনা সভাটি ছিল, সেইখানে উপস্থিত ছিলেন এরকম একজন ব্যক্তির কাছে শোনা, তিনি বলেছেন এরকম chormonai যে আসনগুলো চেয়েছে এই আসনগুলোতে কোনো প্রার্থী থাকতে পারবে না। সবাই এক বাক্যে মেনে নিয়েছে অবশ্যই এখানে কারোর কোনো প্রার্থী থাকবে না, সব চরমোনাইয়ের প্রার্থী থাকবে, সবাই মেনে নিল। এরপর বলা হলো তাদের আসন, জামাত ইসলাম কিন্তু সর্বশেষ তাদের 45টা আসন পর্যন্ত দিতে রাজি হয়েছে। 30 থেকে দেখেন ঠেলতে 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 45টায় চলে গেছে। ওই যে যত দিচ্ছে তত সে আরো আরো বেশি করে তার চাহিদা বাড়ছে। ভাবছে যে তো একবারই দিলেই তো 10টা বেড়ে যাচ্ছে, আর একবারই দিয়ে দেখি আর 10টা বাড়ুক, এরকম আর কি। এরপরে বললো যে না, 45টা তো দিচ্ছেন, আরো 25টা আসন আমার লাগবে। তখন জামাতের পক্ষ থেকে বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে যেখানে কোনো মানে কোন দলের জনপ্রিয়তা বেশি এরকম পরিমাপ করা যাচ্ছে না, হিসাব করা যাচ্ছে না, সবারই প্রায় সমান সমান কাছাকাছি, এরকম 25টা আসন শনাক্ত করে বলা হলো যে এইখানে সবাই উন্মুক্তভাবে প্রার্থী দিতে পারবে।
এতেও সবাই রাজি হলো। এবং ওই মিটিং থেকে বের হয়ে চরমোনাইয়ের পীর সাহেব যিনি রেজাউল করিম, তিনি আন্তরিক, অত্যন্ত আন্তরিক, তার ভাষায় আমি বলছি, তিনি অত্যন্ত আন্তরিক। তিনি মামুনুল হককে বললেন যে যে করেই হোক জোটটা টিকিয়ে রাখতে হবে, এই জোট ভাঙা যাবে না। এই বলে তিনি ওখান থেকে বেরিয়ে এলেন। ও এখানে আবার ফাঁকে আরেকটা কথা বলে নেই, চরমোনাইয়ের পীর সাহেবের এরকম বাগড়া দেয়া দেখে এখন মামুনুল হকও বাগড়া দেয়া শুরু করেছে। মামুনুল হকের দলকে যে কটা আসন দেয়া হয়েছিল এখন তাতে তিনি তুষ্ট না, আরো অন্তত 15টা আসন তিনি বেশি চান। তো এটা তো এরকমই হবে, যখনই তাকে বেশি দেওয়া হবে অন্যজন তো বেশি চাবেই। এরপরে তারা এনসিপি কে আসন কমিয়ে দিতে বলে, বলছে এনসিপি কে যে 30টা দেওয়া হয়েছে এখানে 30টা দেওয়া যাবে না, তাদেরকে আরো কমিয়ে আনতে হবে। তার মানে কি এগুলো কি জোট রাখার কথা? এনসিপি কি মানবে তখন? এটা একটা সিদ্ধান্ত তো হয়েছে, এগুলো তো জোট রাখার কথা না, এগুলো মানে জোট যাতে ভেঙে যায় সেই জাতীয় কথা। এরপরে রাজি কিন্তু হয়ে গেল ওখান থেকে, এবং রেজাউল করিম সাহেব তিনি মামুনুল হককে এই কথা বলে গেলেন যে যে করেই হোক এই জোট টিকিয়ে রাখতে হবে। এরপর তারা বাড়ি গেলেন। সন্ধ্যার পরে তার কি হলো, চরমোনাইয়ের যিনি নায়েবে আমির ফয়জুল করিম, তিনি দেখলাম একটা সাক্ষাৎকারে, এই যে দেখুন, তিনি বলছেন যে 100টা আসনের নিচে কোনো মতো অবস্থায় আমরা জোটে যেতে পারি না, এটা আমাদের মান সম্মান থাকবে না। তো সাংবাদিক প্রশ্ন করলো যে যদি আপনার 100টা আসন না দেয় তাহলে কি করবেন? উনি বলছেন না দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, কে দেবে না, এটা তো দিতেই হবে। তার মুখ থেকে শুনুন একটু।
100, 100-র উপরে বা 100-র আশেপাশে, এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়।
সেটা না হলে কি জোট আপনারা আলাদা থাকবেন এরকম?
না, যদি সেটা না হয়, সেটা হবে না কেন? না হওয়ার যুক্তি কি? যদি কারোর জন্য এটা না হয় তাহলে সে দায় দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে।
তাহলে এগুলো কি জোট রাখার মতো কথা, জোট টিকিয়ে রাখার মতো কথা? তাহলে বোঝা যাচ্ছে রেজাউল করিম সাহেবের কথা ফজল করিম সাহেব রাখছেন না, এবং ওই মিটিং এ যে রেজাউল করিম উপস্থিত ছিলেন হয়তো ফজল করিম সাহেব এতে মাইন্ড করেছেন যে আমাকে বাদ দিয়ে আসন সমঝোতা করে ফেলো তুমি, তোমাকে এই অনুমতি দিল কে? তার মানে তাদের দুইজনের ভিতরে কোনো সমন্বয় নাই, দুজনের ভিতরে চরম সমন্বয়হীনতা আছে। একজন আরেকজনকে মাতুব্বর মানতে পারছে না, আর একজন আরেকজনকে মাতুব্বর মানছে না, কেউ কারোর উপর ট্রাস্ট করছে না। সর্বশেষ যেটা করলেন, ওইখান থেকে বেরিয়ে এসে জামাতের কাছ থেকে 100 আসনের কথা বলে যে না হলে হবে না, এই বলে আজকে সন্ধ্যায় যমুনা টিভির একটা ফটোকার্ড দেখছি, এটা আসলে সত্য কিনা জানি না, সেখানে যে নিউজটি আসছে সন্ধ্যায় তারেক রহমানের সাথে দেখা করবেন। এর ভিতরে কিন্তু আবার আরেকটা কথা হয়েছে যে আমরা bnp তে গেলে bnp আমাদের এমনিতেই 100 আসন ছেড়ে দিতে চায়, তো বাইরে bnp র সাথে যান না, bnp আপনার কতগুলো আসন দেয়, মূলত কিন্তু bnp তো তাদেরকে সর্বোচ্চ 5টা আসন দেবে, সর্বোচ্চ যদি যায়, এক তো নেবে না, দুই হচ্ছে যদি নেয় তাহলে সর্বোচ্চ 5টা আসন দেবে। তো ভাই তুমি bnp র সাথে যে যদি 5টা আসন নিতে পারো, তাহলে জামাত ইসলাম 45টা আসন দিয়ে দিচ্ছে, এতেও তুমি খুশি না। তাহলে একটু ঐতিহাসিকতার দিকে যাই, এখানে চরমোনাইয়ের ভোট কিন্তু সারা দেশে 3%-এর বেশি না। 3% ভোট পেয়ে তুমি 100 আসন চাচ্ছ, অথচ আমরা চার দলীয় জোট যখন হলো তখন কিন্তু জামাতের ভোট ছিল 13%। 13% ভোটে bnp জামাত ইসলামকে 30টা আসন দিয়েছিল এবং জামাত কিন্তু সেটাই মেনে নিয়েছিল। তাহলে 13% ভোট রেখে জামাত যদি 30টা আসনে রাজি হতে পারে, 3%-এ 45 আসন পেয়েও তারা রাজি না। বরং উল্টা দেখছি আমরা তারা জামাতকে বিভিন্নভাবে গালিগালাজ, হ্যাঁ, লোভী, বেঈমান, মুনাফেক ইত্যাদি ইত্যাদি বলে যাচ্ছে। এটা কোন ধরনের কথা রে ভাই? মানে তাদের কোনো দোষ নাই, দোষ যত সব জামাতের, মানে দায় ঠেকেছে শুধুমাত্র জামাতের। এবং তারা এমন ভীতি ছড়াচ্ছে যে যদি জোট না হয় তাহলে সবচেয়ে বড় বিপদে পড়বে জামাতের। জামাতের কি বিপদ আছে এত? জামাত তো সারা জীবন বিপদ মোকাবেলা করেই আসছে। আপনাদের মতো তো সব দলের সাথে মুরিদ বানিয়ে আওয়ামী লীগের সময় পীর সাহেব তো আমরা সেগুলো কি ভুলে গেছি? এগুলো আর বলতে চাই না, মানুষকে আমরা উস্কে দিতে চাই না। আমরা চাই যে করেই হোক এই জোটটা টিকিয়ে রাখতে হবে। 45টা আসন দিয়েছে ভাই, 45টা আসনে তুমি কাজ করে দেখো না। তোমার তো ইতিপূর্বে এই ধরনের কোনো অভিজ্ঞতাই নাই। এমপি হওয়ার তো দূরের কথা, কোনো জায়গায় চেয়ারম্যান হওয়ারও কোনো নজির নেই। হয়তো এক জায়গায় না কোথায় মনে সম্ভবত হয়েছিল। তাহলে একবারে তুমি লাভ দিয়ে সংসদ ভবনে চলে যেতে চাও। আবার শোনা যাচ্ছে তিনি নাকি প্রধানমন্ত্রীত্ব দাবি করেছেন যে জোট ক্ষমতায় আসলে আমাকে চরমোনাই পীর সাহেবকে প্রধানমন্ত্রিত্ব দিতে হবে। কিছু বলার নাই। এটা আসলে ওই যে ওই কথাই যে কিলের ওজনে টের পাচ্ছে না, ভাত দেবো কিনা।
ইলেকশনের রাজনৈতিক দলের যেই রাজনৈতিক সংঘাত বা যেই কম্পিটিশন আছে, তাতে এই কম্পিটিশনের তো মূল মন্ত্র হওয়া উচিত কেউ অন্যায় করলে সেটা জাতির সামনে প্রকাশিত করা। এটাতে তো অন্যায়ের কিছু নাই, এটা তো অবভিয়াস একটা ফেনোমেনন হওয়ার কথা ছিল, কিন্তু এটা কেন ইলেকশন কমিশন পর্যন্ত আটকে আছে এবং তারা যদি পদক্ষেপ না নেয় তাহলে তারা এটা জানাবে। আগে তারেক রহমান সাহেব আসার আগে জামাতে ইসলাম সার্বক্ষণিকই বলতো যে একে দেখেছেন ওকে দেখেছেন, এবার আমাদেরকে দেখুন। আবার এরকম কথাও আছে চাঁদাবাজ এবং দুর্নীতিগ্রস্ত দলের সাথে না থেকে এবার সব সৎ মানুষের একটি পার্টিকে ভোট দেওয়া হোক, যারা ইসলামের শাসন কায়েম করবে। অবশ্যই তারা জামাতে ইসলাম, দলের নামই হচ্ছে জামাতে ইসলাম, কিন্তু ন্যায় এবং সাম্যের কথাই তারা বারবার বলেছেন এবং তাদের ভিতরে কোনো অসততা নাই। এবং তাদের আগেও যেই কয়জন মন্ত্রী বা এমপি ছিল তাদের বিরুদ্ধে অসৎ কর্মের কোনো কাহিনী খুঁজে পাওয়া যায় নাই, যেটা আমি ডিসএগ্রি করি না। এবং আমি মনে করি এইবার ইলেকশনে এমনভাবে করা উচিত যেখানে bnp বা ওই দিকের যে কয়টা পার্টি আছে তারা 60% সিট পাক এবং জামাত ইসলাম সহ অন্যান্য যারা আছে তারা অ্যাটলিস্ট 40% সিট পাক। এটা আমার পার্সোনাল ইয়ে। এটার কারণটা হচ্ছে যদি জামাত ইসলামকে ধরেই নেই তারা আসলে ফাইন্যান্সিয়াল ফ্রডুলেন্ট করে না, তাহলে এমন একটা বিরোধী দল, স্ট্রং বিরোধী দল আমাদের সংসদে থাকা উচিত, যেখানে বিএনপির মতো দল থাকবে, যেখানে ফাইন্যান্সিয়াল ফ্রডুলেন্সের অনেক কাহিনী আছে। এইটাতে আসলে তর্ক করে কোনো লাভ নাই, কিন্তু প্রগতি আনতে গেলে ঠিক ইসলামী দল হিসাবে একটা দেশ যদি বাংলাদেশকে শাসন করে, আমার একটু মনে হয় সেক্ষেত্রে পৃথিবীর অন্যান্য দেশের কাছ থেকে আমরা পিছায় যাব, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিছুটা আছে।
যাই হোক, তো bnp থাকুক, তাকে এমন একটা প্রতিদ্বন্দ্বী বা এমন একটা বিরোধী দল সংসদে অবস্থান করুক যারা যে কোনো কিছুতেই বিরোধিতা করতে পারবে এবং যে ভয়েসটা অনেক লাউড হবে। বাংলাদেশে এর বাইরে যদি এই মুহূর্তে সংসদ যদি এরকম হয় যে পুরোটাই বিএনপির হয়ে গেছে, এটি বাংলাদেশের জন্য কোনোভাবেই উপকার বয়ে আনবে না, বরং তাদেরকে একটি দানবে পরিণত করতে পারে। আরেকটি কথা হচ্ছে, ধরে নেই bnp পুরোপুরি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, তারেক রহমান সাহেব অনেক পলিশ অনেক কিছু, কিন্তু উনি কি আসলে পেরেছেন? উনার তৃণমূল নেতাকর্মীদের সামলাইতে পারেন নাই। কিন্তু একটার পর একটাকে দল থেকে বের করে দিতে হচ্ছে। দল থেকে বের হয়ে যাওয়ার পরেও অন্যান্যরা কি ওখান থেকে কিছু শিখছে? শিখে নাই। কিন্তু সেই ক্ষেত্রে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুবই খারাপ। যাই হোক, জামাতে ইসলামের কে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সবসময় ফাইন্যান্সিয়াল ফ্রডুলেন্টই একমাত্র ফ্রডুলেন্ট না, জাতির সাথে অনেকভাবে ফ্রডুলেন্ট করা যায়। আপনাদের কথাবার্তায় অনেকভাবেই জাতি পুরোপুরি বিভ্রান্ত, যেমন আপনাদের বেহেস্তের টিকিট বিক্রি করা বিভ্রান্ত। আপনাদের আসলে দেশকে নিয়ে কি পরিকল্পনা, যেটা তারেক রহমান আসার পরে অনেক ধরনের কথা বলেছে, এই ধরনের আমি তেমন কিছু শুনতে পাই নাই। যদিও আপনাদের মানে অনেক কথাবার্তাতে সবকিছুতেই হচ্ছে আপনারা সততার কথা দেখান, সবসময় সৎ দিয়ে দেশের উন্নয়ন হবে এমন কিন্তু কোনো কথা নাই। সতের সাথে একটা প্ল্যান থাকতে হবে, সেই প্ল্যানটা খুবই জরুরি। কিন্তু আপনাদের কথাবার্তার ধরন পাল্টে গেল তারেক রহমান সাহেব আসার পরে। এই ভীতি নিয়ে যদি আপনারা ইলেকশনকেও পিছাইতে চান, এটা কিন্তু বাংলাদেশের জন্য চরম ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, সুষ্ঠুভাবে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে একটা ভালো বাংলাদেশ আমরা দেখতে চাই এবং আপনাদের একটা বড় সংখ্যায় আমরা পার্লামেন্টে দেখতে চাই।
bnp বা মির্জা ফখরুল শত চেষ্টা করেও বিএনপির আসল রহস্য আড়াল করতে পারল না। বিএনপির একাংশ সব কিছু ফাঁস করে দিল। দর্শক, কথা বলছি গণভোট নিয়ে। bnp কার্যত গণভোটেরই বিরুদ্ধে। পরিস্থিতির শিকার হয়ে গণভোট মেনেছে। আলু পেঁয়াজ সংরক্ষণাগার হয়নি, কিন্তু গণভোট হচ্ছে, হবে। এখন bnp জোরালোভাবে না ভোটের পক্ষে মাঠে নেমেছে যে অ্যাট এনি কস্ট না ভোট বিজয়ী করতে হবে, হা ভোট বিজয়ী হলে bnp শেষ। ওই যে মানে এটা অবশ্য না ভোট বিজয়ী করতেছে, এটা bnp নিজেরা নিজেদের ধ্বংস ডেকে এনেছে। না ভোটের মধ্য দিয়েই bnp ধ্বংস হবে। কিন্তু bnp যে কারণে হোক না কেন তারা না ভোটের পক্ষে জোরালোভাবে মাঠে নেমেছে। তারা না ভোট বাস্তবায়ন করতে চায়, না ভোটকে জিতাতে চায়। কিন্তু এটা আবার উপরে উপরে বলছে না, এখানে তাকিয়া নীতি অবলম্বন করছে। তার উপরে বলছে যে না, না ভোটের পক্ষে যাওয়ার সুযোগ নেই। বিএনপি নেতারা মূলত বা বিএনপি চাচ্ছে যে গণভোট বিষয়টাই অনেকটা ইরেলেভেন্ট করে দিই, গণভোট নিয়ে কোনো আলোচনাই নাই হোক না হোক, এবং আসলেই গণভোট নিয়ে তেমন আলোচনা হচ্ছে না। তবে এনসিপি সবচাইতে সিরিয়াস, সেকেন্ডলি jamaat সিরিয়াস, কিন্তু বিএনপি গণভোট নিয়ে কথাই বলছে না। সাংবাদিকদের চাপাচাপিতে শুধু মির্জা ফখরুল একটা লাইন বলেছে কি, না ভোটের পক্ষে যাওয়ার সুযোগ নেই। কিন্তু বাস্তবতা কি, এটা কি সত্য? এই যে না ভোটের পক্ষে যাওয়ার সুযোগ নেই, এটা হচ্ছে আসলে বিএনপির যে সঠিক অবস্থান, যে বিএনপি আসলে না ভোটের পক্ষে, ওটা আড়াল করার চেষ্টা। বাস্তবে হচ্ছে বিএনপি না ভোটের পক্ষে, হা ভোটের বিরুদ্ধে। আর বিএনপি যে না ভোটের পক্ষে, বিএনপি এখানে চায়, আমি এটা আগেই বলেছি যে বিএনপি হাইকমান্ড অধস্তন মাঠ পর্যায়ের নেতাকর্মীদের শিখিয়েছে যে তোমরা না ভোটের পক্ষে থাকবা এবং আওয়ামী লীগ থেকে শুরু করে সাধারণ জনগণকে বোঝাবা যে না ভোট দিতে হবে। কেন না ভোট দিতে হবে? না ভোট বিজয়ী হলে 16ই ডিসেম্বর থাকবে না, 26শে মার্চ থাকবে না, 71 থাকবে না, থাকবে শুধু 24। আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ বাঁচবে না, চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। অতএব আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে যেন, আর বিএনপি সমস্যা হচ্ছে যে তাহলে 31 দফার কোনো গুরুত্ব থাকে না। এত কষ্ট করে 31 দফা বললাম, 31 দফার যৌক্তিক দফাগুলো এই হাবটের মধ্যে এসে যায়, তাহলে আমরা কি বলে রাজনীতি করব? আর বিএনপির বেশ কিছু নোট অফ ডিসেন্ট এখানে ইনক্লুড করা হয়েছে গণভোটের প্রশ্নমালায়। অতএব এই জায়গায় হা ভোটের পক্ষে যাওয়ার সুযোগ নেই, আমাদেরও মানে বিএনপিরও না ভোটের পক্ষে থাকতে হবে। আর আওয়ামী লীগকে বোঝাতে হবে যে আপনাদের জন্য জরুরি এই গণভোটে না ভোটকে পরাজিত করা। তো এই ট্রেনিং অলরেডি বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের হাইকমান্ড দিয়েছে, কিন্তু এটা গোপন। উপরে তারা বলছে যে না না না, আমরা হা ভোটেরই পক্ষে। মানে প্রধান কৌশল হচ্ছে চুপ থাকবে, আর দ্বিতীয় প্রধান কৌশল হচ্ছে গোপনে তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাবে, আর বাধ্য হলে বলবে যে না আমরা হা ভোটের পক্ষে। কিন্তু বিএনপি যে না ভোটের পক্ষে, এটা তারা আড়াল করতে পারছে না, ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে, সত্য উদ্ঘাটিত হয়ে যাচ্ছে। আসলে এই আধুনিক যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে আপনি এভাবে গোপন ট্রেনিং দিয়ে গণভোট নিয়ে এত বড় একটা প্রতারণায় আশ্রয় নিতে পারবেন না। আপনার অবস্থান জাতির সামনে স্পষ্ট হবে। বিএনপি যে না ভোটের পক্ষে, এটা জাতি জানবেই, কিছু করার নেই। খবর, গণভোটে হা জিতলে বিসমিল্লাহ ও আল্লাহর নাম পরাজিত হবে, কৃষক দল নেতা। বুঝতে পারছেন যে গণভোটে হা জিতলে বিসমিল্লাহ ও আল্লাহর নাম পরাজিত হবে, এর মানে এই যে কৃষক দল নেতা যে কথাটা বললেন, এটাকে তিনি আন্দাজে বলেছেন না তার কাছে ওহি এসেছে? হ্যাঁ, গুলশান বিএনপি কার্যালয় থেকে তার কাছে ওহি গেছে। সমস্ত বিএনপির মাঠ পর্যায়ের নেতাদের বিএনপি শিখিয়েছে যেভাবে হোক হা ভোটের বিজয় ঠেকাতে হবে, না ভোটকে জিতাতে হবে।
কারণ কি? হা জিতলে এতদিন বলেছে যে 16 ডিসেম্বর থাকবে না, 26শে মার্চ থাকবে না, ৭১ থাকবে না, এটা আওয়ামী লীগই বোঝাচ্ছে। এখন ধর্মীয় লোকজনকে বোঝানোর চেষ্টা করছে বিসমিল্লাহ থাকবে না, আল্লাহর নাম পরাজিত হবে। এখন আন্দাজে স্বাভাবিকভাবে সরল মনে যদি বিএনপির কোনো নেতা বক্তব্য দেয় তাহলে অবলীলায় হাবটের পক্ষেই তার বক্তব্য চলে আসবে। কিন্তু বারবার জয়নুল আবেদিন ফারুক, সে শেরপুরের বিএনপি নেতা, এখন আবার কৃষক দল নেতা, আরো অনেকে, আপনি দেখেন যে ইউনূস সরকার হাবটের পক্ষে প্রচারণা চালায়।